আপনাদের আজকের প্রথম প্রশ্ন হল, নাম্বার 1, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? আপনাদের অপশন হল এ চিতা, বি হাতি, সি সাপ, ডি ক্যাঙ্গারু। আপনাদের সঠিক উত্তর হল এ চিতা। নাম্বার 2, মূলো কোন রোগ ভালো করে? আপনাদের অপশন হল এ পাথুরি, বি ডায়াবেটিস সুগার, সি কোষ্ঠকাঠিন্য, ডি ক্যান্সার। আপনাদের সঠিক উত্তর হল বি ডায়াবেটিস। নাম্বার 3, গৌতম বুদ্ধের মৃত্যু কোথায় হয়েছিল? আপনাদের অপশন হল এ সারনাথ, বি লুম্বিনী, সি কুশীনগর, ডি গয়া। আপনাদের সঠিক উত্তর হল সি কুশীনগর। নাম্বার 4, ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? আপনাদের অপশন হল এ ভারত, বি জাপান, সি চীন, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হল ডি আমেরিকা। নাম্বার 5, কোন দেশে মাছির বৃষ্টি হয়? আপনাদের অপশন হল এ ফ্রান্স, বি কানাডা, সি হন্ডুরাস, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হল সি হন্ডুরাস। নাম্বার 6, কোন দেশে হলুদ রঙের কাপড় পরা নিষিদ্ধ? আপনাদের অপশন হল এ ব্রাজিল, বি শ্রীলঙ্কা, সি কোরিয়া, ডি মালয়েশিয়া। আপনাদের সঠিক উত্তর হল ডি মালয়েশিয়া। নাম্বার 7, মানুষ সর্বপ্রথম কোন প্রাণীকে পোষ মানিয়েছিল? আপনাদের অপশন হল এ হাতি, বি বাঘ, সি গরু, ডি কুকুর। আপনাদের সঠিক উত্তর হল ডি কুকুর। নাম্বার 8, মশা কোন গাছের পাতা থেকে দূরে থাকে? আপনাদের অপশন হল এ তুলসী, বি নিম, সি আম, ডি জাম। আপনাদের সঠিক উত্তর হল বি নিম। নাম্বার 9, কোন প্রাণী নিজের মৃত্যুর আগাম সংকেত পায় বলে মনে করা হয়? আপনাদের অপশন হল এ বিচ্ছু, বি পাখি, সি সাপ, ডি গরু। আপনাদের সঠিক উত্তর হল এ বিচ্ছু। নাম্বার 10, কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? আপনাদের অপশন হল এ মোরগ, বি কবুতর, সি কোকিল, ডি উট পাখি।
আপনাদের সঠিক উত্তর হল সি কোকিল। নাম্বার 11, কোন দেশে সূর্য 76 দিন পর্যন্ত অস্ত যায় না? আপনাদের অপশন হল এ ভারত, বি নরওয়ে, সি নেপাল, ডি পাকিস্তান। আপনাদের সঠিক উত্তর হল বি নরওয়ে। নাম্বার 12, ভারতের জাতীয় সবজি কোনটি? আপনাদের অপশন হল এ টমেটো, বি আলু, সি পেঁয়াজ, ডি ফুলকপি। আপনাদের সঠিক উত্তর হল বি আলু। নাম্বার 13, সবচেয়ে আগে অ্যাম্বুলেন্স কোন দেশে চালু হয়? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি ইউরোপ, ডি পাকিস্তান। আপনাদের সঠিক উত্তর হল সি ইউরোপ। নাম্বার 14, কোন প্রাণীর চোখে সব জিনিস দ্বিগুণ বড় দেখা যায়? আপনাদের অপশন হল এ সিংহ, বি বাঘ, সি চিতা, ডি হাতি। আপনাদের সঠিক উত্তর হল ডি হাতি। নাম্বার 15, কোন সবজি খেলে চুল পড়া কমে? আপনাদের অপশন হল এ আলু, বি করলা, সি পালং শাক, ডি সয়াবিন। আপনাদের সঠিক উত্তর হল সি পালং শাক। নাম্বার 16, গঙ্গা নদী ভারতের কয়টি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত? আপনাদের অপশন হল এ পাঁচটি রাজ্য, বি সাতটি রাজ্য, সি দুইটি রাজ্য, ডি আটটি রাজ্য। আপনাদের সঠিক উত্তর হল এ পাঁচটি রাজ্য। নাম্বার 17, বিরাট কোহলি কোন জাতিভুক্ত? আপনাদের অপশন হল এ ক্ষত্রী, বি ধোবি, সি পণ্ডিত, ডি যাদব। আপনাদের সঠিক উত্তর হল এ ক্ষত্রী। নাম্বার 18, ভারতের জাতীয় গান বন্দে মাতরম কোথা থেকে নেওয়া হয়েছে? আপনাদের অপশন হল এ রামায়ণ, বি মহাভারত, সি সংবিধান, ডি আনন্দমঠ উপন্যাস। আপনাদের সঠিক উত্তর হল ডি আনন্দমঠ উপন্যাস। নাম্বার 19, পাড়া নেমে যাওয়া প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ গরম হয়ে যাওয়া, বি ঠান্ডা হয়ে যাওয়া, সি জ্বর কমে যাওয়া, ডি রাগ কমে যাওয়া। আপনাদের সঠিক উত্তর হল ডি রাগ কমে যাওয়া। নাম্বার 20, লাল রঙের হীরা কোথায় পাওয়া যায়? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি আফ্রিকা, ডি আমেরিকা।
আপনাদের সঠিক উত্তর হল বি চীন। এবার আপনার জন্য প্রশ্ন, মন্দিরের দেশ কাকে বলা হয়? এ ভারত, বি থাইল্যান্ড, সি নেপাল, ডি আমেরিকা। সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখুন। ভিডিও লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।